নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো, জয় শ্রীকৃষ্ণ। আজ হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী। কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত কৃষ্ণ ভক্তদের কাছে খুবই মহত্বপূর্ণ এবং আনন্দের উৎসব। জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ প্রভাব দূর করতে এই ব্রত পালন করা হয়ে থাকে। এই ভিডিওতে আমি আপনাদেরকে বলে শোনাবো জন্ম অষ্টমীর তাৎপর্য, শুভ সময় এবং ব্রত মাহাত্ম্য কথা। তাই চলুন আজকের ভিডিওতে আমি শুরু করছি আপনাদের জন্মাষ্টমীর তিথি। তিথি কখন পড়ছে? হিন্দু ক্যালেন্ডার অনুসারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের জন্মাষ্টমী তিথিতে পালন করা হয় জন্মাষ্টমী। মনে করা হয় এই দিনে জন্মগ্রহণ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের জন্মতিথি হল প্রবল ভক্তি এবং উদ্দীপনার সঙ্গে পালন করা হয়। দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় এই দিনটিকে বিভিন্ন নামে পালন করা হয়। কোথাও কৃষ্ণ জন্মাষ্টমী, কোথাও শ্রী জয়ন্তী, কোথাও গোকুলাষ্টমী, আবার কোথাও কোথাও শ্রীকৃষ্ণ জয়ন্তী নামেও পালন করা হয়। এই দিনটিতে আমরা শ্রীকৃষ্ণের বাল্যরূপকে আরাধনা করে থাকি। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে বা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে যারা জন্মাষ্টমী ব্রত পালন করবেন তারা স্মার্ত মতে আগামী ছাব্বিশে আগস্ট সোমবার এবং গোস্বামী মতে আগামী সাতাশে আগস্ট মঙ্গলবার দিন এই ব্রত পালন করতে পারবেন। অষ্টমী তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট বা নয়ই ভাদ্র সোমবার দিন সকাল আটটা ছত্রিশ মিনিট থেকে, যা থাকবে পরের দিন সাতাশে আগস্ট দশই ভাদ্র মঙ্গলবার ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। স্মার্ত মতে সোমবার দিন এবং গোস্বামী মতে মঙ্গলবার দিন এই জন্মাষ্টমী বা ব্রত পালন করা যাবে। যারা সোমবার দিন এই ব্রত পালন করবে তারা সোমবার মধ্যরাতে জন্মাষ্টমী পুজো করবেন এবং যারা পরের দিন অর্থাৎ মঙ্গলবার দিন ব্রত পালন করবেন তারা ওই দিন মধ্যরাতে পূজা করবেন। যদি মঙ্গলবার সকাল ছটা উনপঞ্চাশ মিনিটে অষ্টমী তিথি ছেড়ে যাবে, তাও অষ্টমী তিথিতে ব্রহ্ম মুহূর্ত থাকে বলে মঙ্গলবার রাতেও আপনি জন্মাষ্টমী তিথি পালন করতে পারেন।
তাই ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমী রাতে রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং জন্মাষ্টমীর দিন এই রোহিণী নক্ষত্রের সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বছর জন্মাষ্টমীর দিন রোহিণী নক্ষত্রের সময়কাল হল ছাব্বিশে আগস্ট সোমবার রাত নটা চব্বিশ মিনিট থেকে সাতাশে আগস্ট মঙ্গলবার রাত আটটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত এখানে থাকছে। আপনাদের জানিয়ে রাখি, মঙ্গলবার দিন রাতে জন্মাষ্টমী পালনের ক্ষেত্রে রোহিণী নক্ষত্রকাল পাওয়া না গেলেও ওই দিন পুজো করাতে কোনো বাধা নেই। এবার আপনাদের বলে শোনাবো শ্রীকৃষ্ণ জন্ম জয়ন্তীর ব্রত কথা। দিলীপ রাজগণ বশিষ্ঠ মুনির প্রতি শ্রীকৃষ্ণের জন্মকথা শুনিতে সম্প্রতি। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে কিবা হেতু জনার্দন জন্মেন ধরাতে। বশিষ্ঠ কহেন রাজা শুনো ভক্তি মনে, নারায়ণ স্বত্যাজি কিসের কারণে এই পৃথিবীতে জন্মে দৈবকী উদরে, সেই পুণ্য কথা বলি তোমার গোচরে। পূর্বকালে কংসাসুর নামে নরপতি অহংকারে মত্ত হয়ে থাকি দিবারাত্রি, পৃথিবীর দুঃখ দশা দেখি শূলপাণি। ক্রোধেতে অধীর হয়ে কহে ওই বাণী, দেবগণ চলো যাই ব্রহ্ম সকাশে, করিব উপায় আজি কংসের বিনাশে। অনন্তর মহেশ্বর দেবগণে লয়ে গমন করিল সবে ব্রহ্মার আলয়ে। ব্রহ্মা তবে হংসপৃষ্ঠে করি আরোহণ, ক্ষীরোদ সাগরে যান লয়ে দেবগণ। সাগরের তীরে স্তব করে সুরগণ, স্তবে তুষ্ট হইলেন দেবনারায়ণ। কিবা হেতু করেছ হেতায় আগমন, ব্রহ্মা বলিলেন প্রভু করি নিবেদন। শিবের গড়ে বলিয়ান হয়ে কংসাসুর পৃথিবীর দেয় সদা যাতনা প্রচুর। মহেশ্বর দিল বভাগিনার হাতে, নিধন হইবে কংস নহে অন্য হাতে। দৈবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বর, পার্বতীকে সাথে দেন একটি বৎসর। কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া, এত বলি উমা রমা সাথেতে লইয়া। মথুরার উদ্দেশ্যে যাত্রা করি নারায়ণ দৈবকী উদরে জন্ম করিল গ্রহণ। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে বুধবার রোহিণী নক্ষত্র নিশাধেরতে সর্বাধিক আলোকিত করিয়া শ্রীহরি ধরাধামে অবতীর্ণ শিশুরাদরি। কেমনে রখিব প্রভু কংস হাত হতে, ভাবিয়া উপায় মোরা নাহি পাই চিত্তে। অন্তর্যামী নারায়ণ অন্তরে বুঝিল পরিধান ত্যাজি প্রভু দ্বিভুজ হইল।
অনন্তর ভগবান হরির কৃপায় বাসুদেব শূল হইতে মুক্তি পায়। মায়াময় শ্রী হরি আশ্চর্য মায়াতে রক্ষীগণ অচেতন হইল নিদ্রাতে। যে সময়ে ভগবান আবির্ভূত হন যশোদা গর্ভেতে, যোগ মায়া ব্রহে জন্ম নল অতঃপর ভগবান কন বসুদেব নন্দালয়ে তার রাখিসে আসিতে হইবে। নন্দকন্যা নন্দকন্যা যোগমায়া শ্রীভগবতীকে আনায়ন করিয়া দিবেন দৈবকীকে। যেই কালে বসুদেব গমন করিল কারাগৃহে, লৌহদ্বার মুক্ত হয়ে গেল। মন্দ মেঘগণে গর্জন, মৃদু মন্দ বৃষ্টিধারা হে পতন, স্বয়ং অনন্তদেব সব রূপ ধরি বাড়ি নিবারণ জন্য। কৃষ্ণ শীর্ষ পড়ি ছত্রের মতন ফনা করিয়া ধারণ, শ্রীবসুদেব সাথে তিনি করেন গমন। এইভাবে বসুদেব যাইতে লাগিলেন যমুনার তীরে আসিয়া উপস্থিত হল। দুকুল বহিছে বান, বাসুদেব ভাবে কেমনে হইয়া পার। গোকুলে যাইবে হায় কিবা করি বলি কাঁদিতে লাগিল। অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল। দেখিতে দেখিতে জল আসিল কমিয়া, শিবরূপে পার হয়ে যা মহামায়া। শিবার পশ্চাৎ ধরি বসুদেব যান, মায়া করি বাড়ির মধ্যে পড়ে ভগবান। বসুদেব কাঁধে পূর্ণ শিরে হাত দিয়া জলক্রীড়া করে কৃষ্ণ যমুনা লইয়া। যমুনার পুরে সুদ কৃষ্ণকে পাইয়া কিছুক্ষণ পরে কৃষ্ণ উঠিল ভাসিয়া। সানন্দে বসুদেব তলি নিয়া কোলে যমুনা হইয়া পার আসিল গোকুলে। অন্তরে বসুদেব আসি আনন্দলয়ে, যশোদা নিকটে দে কন্যা আছে শুয়ে। মহামায়া প্রভাবেতে গোপগণী যত, কেহ কিছু নাহি জানে সবে নিদ্রাগত। যশোদা পুত্র কিছু না বুঝেছে জানে, কোন দেবরূপী জনম লোভেছে যোগমায়া রূপী কন্যা দৈবকীকে দিয়া। বন্ধন স্থানেতে বসু আসি চলিয়া, যোগমায়া প্রভাবে পুনঃবন্ধন ঘটিল। কারাগৃহে পুনরায় আবদ্ধ হইল। মহামায়া সদ্যজাত শিশুর মতন ক্রন্দন করিবা মাত্র জাগে রক্ষীগণ। কিরক্ষী কংস পাশে করিয়া গমন, দৈবকী প্রসব শিশু করে নিবেদন। বিদিত হইয়া আসি কারালয়ে, দেখিল দৈবকী কোলে কন্যা আছে শুয়ে। ক্রোধে কংস ধরিবারে উদ্যত শিশুরে, দৈবকী কন্যাকে হন জড়াইয়া ধরে। অস্ত্র সিক্ত আঁকি নিয়ে বলে বারে বার, প্রাণভিক্ষা দাও রাজা কন্যারে আমার। না শুনিয়ে তার কথা পাপরূপী কংস শিশুরে করিতে চায় চিরতরে ধ্বংস। ধরিয়া শিশুর পদ উদ্যত তুলিল শিলাপোষ্ঠে, লক্ষ্য করে নীন করিল। কিন্তু সেই শিশু কন্যা কংসাহতে হাতে আরও ঊর্ধ্বে যায় উঠে না পড়ে শিলাতে। কন্যা অষ্টভুজা মহাদেবী রূপে বলেন বচন দুরাচার কংস ভূপে। দুষ্ট দুরাচার কংস শুনেরে বচন, কিবা লাভ হবে বোধি আমার জীবন।
তোর শত্রু যিনি তিনি বালক রূপেতে দিনে দিনে বর্ধিত হচ্ছে গোকুলেতে। অতএব নির্দোষী দৈবকী বসুদেব হিংসা করি উভয়ের কিবা ফল হবে। তারপর অষ্টভুজা মাতা ভগবতী গেলেন কৈলাস ধামে। যথা পশুপতি এই মহাবাক্য ধ্বংস করিয়া শ্রবণ বসুদেবী করে বন্ধন মোচন। তৎপরে কিরূপে শত্রু করি শত্রু করি বিনাশন পরামর্শ করে লয়ে মন্ত্রীগণ। জন্মাষ্টমী ব্রত কথা হলো সমাপন। জয় কৃষ্ণচন্দ্র বলি ডাক সকজন, কৃষ্ণ জন্ম অষ্টমী ব্রত করে যেই সকল, সদিচ্ছা তার পূর্ণ হইবে পূরণ। রোগ শোক দূর হয়ে যায়, মনে শান্তি পায়। জন্ম অষ্টমী ব্রত কথা যেই শুনে মনে, সে গোলক কৃষ্ণ প্রার্থনা চরণে, এই অধমের কৃপা আপনার গুণে। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর ব্রতকথা এইখানেই সমাপ্ত হইল। তাই বন্ধুরা, এবারে আমি আপনাদের বলবো যে জন্মাষ্টমী ব্রত পালন করলে কী ফল লাভ হয় বা কী ফল লাভ করা যায়। জন্মাষ্টমী ব্রত যে স্ত্রী ও পুরুষ উভয়ই পালনের অধিকারী। এই দিন শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন বলে এই দিনটি খুবই শুভ। এই ব্রত পালন করলে সমস্ত পাপ ও অকল্যাণ দূর হয়। জয় শ্রীকৃষ্ণ।